WhatsApp তথ্য আদান প্রদান করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সোশ্যাল মিডিয়া, অনেক জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া। WhatsApp দিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের তথ্য আদান প্রদান করে থাকি। বিশেষ করে অনেকেই দেখা যায় অফিসিয়াল অনেক ডকুমেন্টস WhatsApp দিয়ে আদান প্রদান করে থাকে। বর্তমানে দেখা যাচ্ছে একজনের WhatsApp অন্যজনে না বলে চালিয়ে থাকে। যদি একজনের WhatsApp অন্যজনে না বলে মানে চুরি করে চালায়, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। যে ব্যক্তির WhatsApp অন্যজনে চালাবে সেই ব্যক্তির WhatsApp এ যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও কোনো কিছু যদি থাকে গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু যে ব্যক্তি চুরি করে চালাচ্ছে সেই কিন্তু দেখে নেবে। বিশেষ করে যারা অফিসিয়াল কাজে WhatsApp ব্যবহার করেন, সেই WhatsApp যদি অন্য কেউ চুরি করে চালায়, সেই WhatsApp এ যদি অনেক গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস বা কোনো কিছু থাকে, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তাই আপনি চেক করে নিতে পারেন এখনই এই ভিডিওটি দেখার পর আপনি যে WhatsApp টা ব্যবহার করেন সেই WhatsApp টা অন্য কেউ চুরি করে চালাচ্ছে কিনা, এবং যদি অন্য কেউ চালিয়ে থাকে সেটা কিভাবে বন্ধ করে দিবেন আপনার মোবাইল দিয়েই। যে ব্যক্তি চালাচ্ছে আপনার WhatsApp চুরি করে তার মোবাইল লাগবে না, আপনার মোবাইল থেকে সেটা বন্ধ করে দিতে পারবেন। আপনার মোবাইল থেকে যদি বন্ধ করে দেন, আপনার ওই WhatsApp অন্য কোনো ব্যক্তি আর চুরি করে চালাতে পারবে না। আপনার WhatsApp অন্য কেউ চুরি করে চালাচ্ছে কিনা সেটা চেক করার জন্য আপনি কি করবেন, আপনার মোবাইলের WhatsApp টা ওপেন করবেন। WhatsApp ওপেন করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে একটি অপশন দেখতে পারবেন লিঙ্ক ডিভাইস, লিঙ্কড ডিভাইস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটি অপশন চলে আসছে এবং এই যে নিচের দিকে এখানে অনেকগুলা অনেকটুকু সাদা ফাঁকা জায়গা আছে। যদি আপনার WhatsApp অন্য কেউ মানে অন্য কোনো ডিভাইসে, সেটা মোবাইলেই হোক বা কম্পিউটারেই হোক, আপনার এই WhatsApp টি যদি অন্য কোনো ডিভাইসে চালিয়ে থাকে চুরি করে আপনাকে বলে বা না বলে, সেই যে ডিভাইসে আপনার এই WhatsApp টা চালাচ্ছে সেই ডিভাইসের লেখাটা কিন্তু এখানে চলে আসবে। যেমন যদি মোবাইলে আপনার এই WhatsApp টা চালায় কেউ, তাহলে এখানে মোবাইলের সেই মডেলটা চলে আসবে। আর যদি কেউ কম্পিউটার দিয়ে মানে পিসি দিয়ে আপনার এই WhatsApp টা কেউ চালায়, তাহলে সেই পিসির মডেল নাম্বার অথবা যে কোনো কিছু একটা চলে আসবে। মেন কথা হলো আপনার WhatsApp যদি অন্য কেউ চুরি করে চালায় সেটা এখানে দেখতে পারবেন সেই ডিভাইসটা। যদি কেউ চুরি করে আপনার WhatsApp চালায় তাহলে এখানে যে ডিভাইসটা দেখাবে সেই ডিভাইসের উপর একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পর একটি অপশন দেখতে পারবেন লগ আউট, সেখানে আপনি লগ আউট করে দেবেন। লগ আউট করে দিলেই আপনার এই WhatsApp যে চালাচ্ছিল তার ওই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে সেটা লগ আউট হয়ে যাবে। আপনার WhatsApp আর সেই ব্যক্তি চালাতে পারবে না। আর যদি আপনি এই অপশনে আসার পর এখানে দেখতে পারবেন এইভাবে সাদা ফাঁকা অংশ আছে, এইভাবে আর কোনো কিছুই দেখাচ্ছে না, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার WhatsApp অন্য কেউ চুরি করে চালাচ্ছে না। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।